হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুল ডোনাট রেসিপি। তো এই ডোনাটগুলি বিশেষ করে বাচ্চাদের খুবই পছন্দ। তো চলুন শুরু করি আজকের রেসিপি ফুল ডোনাট। তো এর জন্য প্রথমে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ কুসুম গরম। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। এখন এই সমস্ত উপকরণ চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এখানে অ্যাড করে দিচ্ছি ময়দা। তো এখানে আমি দেড় কাপ ময়দা অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন এইগুলো সমস্ত উপকরণ দিয়ে একসাথে খুব ভালোভাবে মেখে একটা সফট নরম ডো তৈরি করে নিয়ে নিয়েছি। তো এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে উপর থেকে একটু মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি ডোটা ফুলে না ওঠা পর্যন্ত। তো এক ঘন্টা পর চলে আসলাম, দেখুন ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো হাতে কিছুটা তেল মেখে এখন এর মধ্যে থেকে বাতাস বের করে খুব ভালোভাবে মথে নিব। তো খুব ভালোভাবে মথে নিয়ে নিয়েছি। তো এখন কিছুটা ময়দা ছিটিয়ে, চাইলে এখানে তেল ব্যবহার করে বা বাটার ব্যবহার করে এই ডোটা ভালোভাবে মথে নিতে পারেন। তো আমি খুব ভালোভাবে মথে নিয়ে গোলাকার করে শেপ দিয়ে দিচ্ছি। এখন একটা ছুরির সাহায্যে এটাকে ভাগ করে নিব। তো খুব ভালোভাবে এটাকে লেচি কেটে নিয়ে নিয়েছি। তো এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা ওয়েল পেপার বলেন বা একটা র্যাপিং পেপারের উপরে এভাবে গোল শেপ দিয়ে দিচ্ছি। এই র্যাপিং পেপারটা দেওয়ার কারণ হচ্ছে ফুলের শেপটা দিতে খুবই সহজ হবে। তো আমি শেপ দিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে একটা বোতলের মুখ মধ্য বরাবর রেখে এরপরে একটা ছুরির সাহায্যে চারদিক থেকে এভাবে কেটে নিচ্ছি। তো ভিডিওটা দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে এই ফুলের শেপটা দিয়ে দিচ্ছিলাম। তো খুব সাবধানে এভাবে চারদিক ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে।
তো এই পর্যায়ে কেটে নেওয়া শেষ। এখন আমি দেখুন হাত দিয়ে কিভাবে কাজটা করতেছি। সামনের দিকে একটু চেপে চেপে দিলেই খুব সুন্দর একটা ডিজাইন চলে আসবে। তো এভাবেই আমি চারিদিক থেকেই ঘুরিয়ে ঘুরিয়ে একটা ফুলের শেপ দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে অনেকটা পাপড়ির মতো। তো দেখিয়ে বুঝতে পারছিলেন আমি এই কাজটা কিভাবে করতেছিলাম। তো শেষের দিকে এই মুখটা উঠিয়ে নিতে হবে এভাবে। তো হয়ে গেল একটা ফুল ডোনাট। দেখুন খুবই সহজ, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে কাজটা আমি কিভাবে করছিলাম। তো এভাবে সবগুলো ডোনাট আমি বানিয়ে নিব। তো ডোনাটগুলো বানিয়ে নিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। তো এর মধ্যে তেল গরম করে নিয়ে নিয়েছি। তো একটা ডোনাট এখন তেলে ছেড়ে দিব ভাজার জন্য। তো খুব কম আঁচে এই ডোনাটগুলি ভেজে নিতে হবে। তো একটা সাইড হয়ে যাওয়ার পরে আমি উল্টিয়ে দিচ্ছি। তো খুব কম আঁচে এই ডোনাটগুলি ভেজে নিতে হবে, তাহলে খুব পারফেক্ট হবে ডোনাটগুলি। তো আমার একটা ডোনাট ভেজে নেওয়া শেষ। এখন একটা ছাঁকনির সাহায্যে তেলে থেকে তুলে নিব একটা প্লেটে। তো সেম প্রসেসেই আমি সবগুলো ডোনাট একে একে ভেজে নিব। তো সবগুলো ডোনাট ভেজে নিয়ে নিয়েছি এরই মধ্যে। তো আমার আজকের রেসিপিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন মজার মজার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে দিবেন। তো খুব কাছে থেকে দেখাচ্ছিলাম ফুল ডোনাটগুলো কেমন হয়েছে দেখতে। তো একটা ডোনাট ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। মাশাআল্লাহ খুবই পারফেক্ট হয়েছে। তো বিশেষ করে এই ডোনাটগুলি বাচ্চাদের খুবই পছন্দ। তো চাইলে এগুলো চকলেট দিয়ে কোট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, খেতে খুবই দুর্দান্ত লাগবে। তো আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। তো আগামী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।